ছোট চাচাকে বাঁচাবার একটাই উপায় আছে, দাদির বান্দা জিনকে ছেড়ে দিতে হবে। তাহলে তারা ছোট চাচার মানসিক শরীরটাকে মুক্তি দিবে। কিন্তু সেটা আমার দাদির জন্য ভয়াবহ হবে। দাদি জিনদের দিয়ে কাজ করায় অনেকটা দাসের মতো। ভালো জিনগুলো বিষয়টা মেনে নেয়, কিন্তু খারাপ জিনগুলো ক্ষতি করার চেষ্টা করে, প্রতিশোধ নিতে চায়, শারীরিক নির্যাতন করে, মানসিক কষ্ট দেয়, মার্ডারও করে অনেক সময়। দাদি জানেন বান্দা জিন মুক্ত হলে তার উপর নির্যাতন শুরু হবে, কিন্তু ছোট চাচা মুক্তি পাবে। দাদি আমাকে ডাকলেন, বললেন আমার সাথে কথা আছে। আমি দাদির ঘরে যেতে দাদি ঘর বন্ধ করলেন। আমার ভীষণ অস্বস্তি হলো। দাদির সাথে এভাবে কখনোই কথা হয়নি। দাদি আমাকে বললেন, আজকের দিনটা একটা বিশেষ দিন আমার জন্য। আজকের পর আমার যে কোনো কিছুই হতে পারে, মৃত্যুও হইতে পারে। আমার এই মৃত্যুর পর এই বাড়িতে তোরাই থাকবি, পারবি না? জিন ত্যক্ত করবে, অনেক বিরক্ত করবে, এমন এমন কাজ করবে যা তোরা এই ঘরে থাকতেই পারবি না। তোরা ঘরে তালা দিয়ে চলে যাবি, কিন্তু একদিন তুই বড় হইবি। আমার যে ক্ষমতা সেটা তোরও মধ্যে আছে। তুই এই বাড়িতে আবার ফিরে আইবি, ঘরে তালা ভাঙ্গিয়া আবার বসত করবি। তুই এখানে সব জিনগুলারে আবার বাইন্ধা ফেলবি। আমি গাইগুই করে শুধু মাথা নেড়ে বললাম, কিন্তু কিছুই বুঝলাম না। দাদি আমার হাতে হাত বুলিয়ে চলে যেতে বললেন। আমি ঘর থেকে বের হলাম এবং হাঁপ ছেড়ে বাঁচলাম। সেদিন সন্ধ্যা নাগাদ দাদির শরীর খারাপ হলো। দাদি স্ট্রোক করে ফেললেন এবং বিছানায় ধরলেন। ডাক্তার এসে পরীক্ষা করে বলেছিলেন অতিরিক্ত টেনশন এই অবস্থা। কিন্তু আমি জানি ছোট চাচার জন্য দাদি নিজেকে উৎসর্গ করেছিলেন। ঘটল তাই। পরের দিন ছোট চাচা সুস্থ হলেন। দরজা ধাক্কা দিয়ে বললেন, এই আমাকে ছিটকানি লাগিয়েছে কে? আর আমি এখানেই বা কি করছি? আমার তো ক্লাসে থাকার কথা। ছোট চাচা যে এতদিন বদ্ধ উন্মাদ ছিল সেটা তিনি মনেই করতে পারলেন না। জিন দেখতে চেয়েছিলেন আমাদের একসাথে বসা, সুরক্ষা বলয় ছেড়ে তার চলে যাওয়া কিছুই তার মনে নেই। চাচা পরের দিন চলে গেলেন শহরে। দেখতে দেখতে দাদির অবস্থা খারাপ হলো। দাদির কাছে আজকাল কেউই আসে না। আমাদের বাড়ির বাড়তি ইনকামও চলে গেল। বড় চাচা আলাদা হবার পর ব্যবসা করার জন্য শ্বশুর বাড়ির এলাকায় চলে গেলেন। সাথে গেল বড় চাচি, আমার দুই কাজিন। আমাদের বড় বাড়ি দহরম মহরম সব চোখের নিমিষে নিস্তব্ধ হয়ে গেল। বাড়িটা দেখতে দেখতে জীর্ণশীর্ণ কঙ্কালে পরিণত হলো। এর মধ্যে একদিন রাতে আমার দাদি খুব খুব ছটফট করছিল। আম্মা দাদির জন্য একজন আয়া রেখেছিলেন। সে সারা সারাদিন থাকে, রাতে চলে যায়। রাতটুকু আব্বা আম্মা পালা করে পাহারা দেন দাদিকে। সেদিন আম্মা ছিলেন পাহারায়। দাদি সে রাতে গোংরানোর মতো শব্দ করছিল। আম্মা সবাইকে ডেকে নিয়ে গেলেন। দাদির খুব কষ্ট হচ্ছিল। তিনি এমনি কথা বলতে পারতেন না, কিন্তু কিছু একটা বোঝাতে চাইছিলেন ছিলেন, কিন্তু তিনি কথা বোঝাতে পারেননি। শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। দাদি মারা গেলেন সেই মধ্যরাতে। আমার দাদি জানাজা শেষ করলাম। বড় বাড়িতে তখন থেকে আমরা চারটা প্রাণী থাকা শুরু করলাম। আম্মা, আব্বা, আমি আর ছোট বোন তিতলি। বড় চাচা চাচি দাদি মৃত্যুর পর এসেছিলেন। আনুষ্ঠানিকতা ছেড়ে নিজের ঘরে অংশ তালা দিয়ে চলে গেলেন। ছোট চাচা উঠলেন হোস্টেলে। এই সময় শুধু আমরা আমরা থাকি বড় বাড়িতে। একদিন মধ্যরাতে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে মনে হলো আমার মশারির ভিতর কেউ একজন আমার পাশে বসে আছে, আমার বিছানার পাশে। ভয় পাওয়া কণ্ঠে জিজ্ঞেস করলাম, কে? কেউ একজন স্পষ্ট বলল, কাহালিব। আমি কাহালিব, আমি আপনার দাদির বান্দা জিন। আমি প্রচণ্ড ভয় পেলাম। দাদির বান্দা জিন মানে? দাদি বান্দা জিন আমার কাছে কি চায়? আমি আর নিতে পারলাম না বিষয়টা, অজ্ঞান হয়ে গেলাম। দুদিন পর আমার ছোট বোন তিতলিও ভয় পেল। মধ্যরাতে সে বিছানা ছেড়ে উঠে ঘরময় হাঁটা শুরু করলো। অনেকেই বললেন স্লিপ ওয়াকিং, কিন্তু তার কখনো স্লিপ ওয়াকিং জনিত সমস্যা ছিলই না। সে হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে দিয়ে নেমে যাচ্ছিল, এক সিঁড়ি দুই সিঁড়ি। সেদিন তিতলি মরেই যেত। আমাকে ঝাঁকুনি দিয়ে আমার দাদির বান্দা জিন তুলে দিল বল তুলে দিল বলল, আপনার বোন পুকুরে নেমে যাচ্ছে, ওকে বাঁচান। আমি হিতাহিত জ্ঞান হারালাম। জিন নিয়ে তখন মাথায় ঘামাইনি। ছুটে গেলাম পুকুর পাড়ে, গিয়ে দেখি তিতলি হাঁটু অবধি পানিতে নেমে গিয়েছে। আমি চিৎকার করতে করতে তার পিছু ছুটলাম। আম্মা আব্বা জেগেই উঠলেন। তিতলি নিজেও চমকে জেগে উঠল এবং পানিতে পড়ে গেল। আব্বা লাফ দিয়ে ওকে পানি থেকে তুলল। তিতলি সেদিন যা বলেছিল সেটা ভয়ঙ্করের চাইতেও ভয়ঙ্কর। সে বলল, সে সারাক্ষণ একটা ছায়া দেখে, তার সারাদিন মনে হয় কেউ তাকে অনুসরণ করছে। যখন মধ্যরাত হলো তখন সে দেখতে পেল আগুন লেগেছে। আগুনের লেলিহান শিখা তার ধেয়ে আসছে তার দিকে। আম্মা আব্বা সবাই লাফ দিল পুকুরে একসাথে। সেও লাফ দিল, কিন্তু তাকে কেউ উঠালো না। সে তাই সোজা পুকুরে নেমে যাচ্ছিল। তার এই বক্তব্য শুনে আম্মা ভীষণ ভয় পেলেন। আম্মা হঠাৎ আমাকে জিজ্ঞেস করলেন, তুই কিভাবে জানলি ও পুকুরে নাইমা যাইতেছে? জানছি আম্মা, আমারে কাহালি বলছে। আমার সোজা সাপটা জবাব। এই ধরনের উত্তর আমি কখনোই দিতে চাইনি। মুখ দিয়ে কি করে যেন বেরিয়ে গেল। আম্মা এবার অত্যন্ত রাগান্বিত চোখে আমার দিকে তাকালো। আবার জিন বলে চিৎকার দিয়ে আমাকে চড় বসালেন, কিন্তু বসাতে পারলেন না। কেউ একজন আমার হাত ধরে ফেলল। আম্মা প্রথমবারের মতো সেদিন জিনের অস্তিত্ব বুঝেছিলেন। তারপর থেকে আর আমাদের বাসাটাই থাকতে চাননি। আব্বা অবশ্য নিজের বাড়ি ছেড়ে যেতেই চাইলেন না। আম্মা বলার পর গাইগুই করতে থাকলেন। সেদিন কাহালিবের সাথে আমার তৃতীয়বারের মতো কথা হয়। আমি তাকে স্পষ্ট দেখতে পাই না, কিন্তু তার কথা শুনতে পাই। সে আমাকে কানের কাছে এসে পিসপিস করে বলল, তোমার বাবা মিলে আগুন লাগবে আজকে, একজন মানুষ মারা যাবে, অনেক ঝামেলাও হবে। ওইগুলো সব ওই দুষ্ট জিনগুলোর কাজ। ওরা তোমার বাসা দখল করতে চায় আর চায় তোমরা না থাকো, তাই বিভিন্ন ভয় দেখানোর চেষ্টা চলছে। আব্বা, একটা স্লো মিল আছে, ওখানে মেশিনে গাছ কাটা হয়, গাছ গাছ কেটে গাছ ফাটা হয়। আমি দৌড়ে আম্মাকে গিয়ে জিজ্ঞেস করলাম, আব্বা কি মিলে চলে গেছে? আম্মা বলল, হ্যাঁ। কেন? আমি বললাম, আমি মিলে যাব, আজকে মিলে আগুন লাগবে, আব্বাকে ফোন দাও। এই কথাটা তোর কে কইল? ওই কাহালিব কইছে। আমি মাথা নাড়ালাম। আম্মা প্রায় চিৎকার করে বললেন, কিছু হইব না, যত সব। তারপর আম্মা দ্বিধাদ্বন্দ্বে আছেন। আম্মা ফোন হাতে নিয়ে ফোন দিলেন। আব্বা ফোন রিসিভ করছিলেন না। আম্মা একবার নয়, দুবার নয়, বারবার ফোন দিলেন, কিন্তু আব্বা ফোন ধরলই না। ঘণ্টাখানেক পর আব্বা কল ব্যাক করলেন, জানালেন মিলে আগুন লেগেছে, আমাদের কোটি টাকার মাল মুহূর্তেই পুড়ে কয়লা হয়ে গিয়েছে, কিন্তু কেউ মারা যায়নি। ঘটনার পর আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হতে শুরু করলো।
অবস্থা ভয়ঙ্করই খারাপ হলো। ছোট চাচা তার কোনো এক স্যারকে বলে বাবার জন্য শহরে একটা চাকরির ব্যবস্থা করলেন। আম্মাও ঢুকে গেলেন একটা স্কুলে। আমরা শহরে ভর্তি হলাম। ওখানকার দু কামরার একটা বাসা ভাড়া করলাম। আমাদের বড় বাড়ি ছেড়ে আমরা চলে গেলাম শহরে। প্রথম দিকটা বাড়িতে ঈদ কুরবানির ঈদে যাওয়া হতো, কিন্তু পরবর্তীতে তা আর যাওয়া হলো না। বাড়িটা সত্যি সত্যি ভূতের আস্তানায় পরিণত হলো। প্রতিদিন নানা রকম নিউজ পেতাম গ্রাম থেকে। গ্রামের মানুষ সন্ধ্যা নামলে বাড়ির পাশ দিয়ে কেউ যেত না। তারপরও বছরে একবার যাওয়া হতো। ঘর পরিষ্কার করা হতো, গাছগুলো আগাছা কেটে সাফ করা হতো, কিন্তু রাতে কেউ থাকতে পারতো না। আমি ধীরে ধীরে শহরের জীবনে অভ্যস্ত হলাম। জিন ভূত সংক্রান্ত বিষয়গুলো ধীরে ধীরে ভুলে গেলাম। স্কুল কলেজ পার করে ইউনিভার্সিটিতে গেলাম এবং ভুলেই গেলাম কাহালিফের কথা। ইউনিভার্সিটিতে যখন গেলাম তখন নিলয়ের সঙ্গে দেখা হলো। আমি নিলয়ের প্রেমে পড়ে গেলাম। আমার জীবন নতুন একটা অধ্যায় শুরু হলো। নিলয়কে প্রপোজ করার পর ও যখন রাজি হলো, খুশিতে আমার পাগল পাগল অবস্থা। কিন্তু নিলয়ের সঙ্গে যখন প্রথম রুম ডেট করতে গেলাম তখন ভয়ঙ্কর ঘটনাটা ঘটলো। সেদিন নিলয়ের সঙ্গে প্রথম অন্তরঙ্গ হবার জন্য ডেট করতে গেলাম রাসেলের মেসে। প্রচণ্ড সুন্দরী নীলাকে যখন খুব আবেগ নিয়ে কাছে টানলাম তখন হঠাৎ আচমকা আমার মনে হলো পাশে কোনো একটা অস্তিত্ব চুপচাপ বসে আছে, আমাকে অনুসরণ করছে, সেই ছোট্টবেলার অনুভূতির মতো। আমি দ্রুতই সরে আসলাম। নীলয় অবশ্য জিজ্ঞেস করেছিল, কি হয়েছে, এমন করলে কেন? নিলয়ের কোনো কথাই আমার তখন কানে আসলো না আসলো না। শুনলাম ও পাশ থেকে কাহালি বলছে, আমি তোমার দাদির বান্দা জিন, নিকা ছাড়া একজন আরেকজনকে জড়িয়ে ধরা গুনাহ, ওরে ছোঁয়া যাবে না, আগে তুমি ওকে নিকা করো। আমি আবার প্রচণ্ড ভয় পেলাম। অসম্ভব আতঙ্কে আমাকে এক মুহূর্তে গিলে খেলো। আমি বুঝলাম এই বান্দা জিনের কাছ থেকে আমি নিস্তার পাবো না, আমাকে এরা সবসময় অনুসরণ করছে। ধন্যবাদ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।